আমাদের মনে চিন্তা পড়ে গেছে, তো এত বড় জগদ্ধাত্রী ঠাকুর কোথায় হয়েছে? তো সেইটার জন্যই আমরা চলে এসেছি তোমাদেরকে সবকিছু খবর দেওয়ার জন্য। আজকে বন্ধুরা চলে এসেছি মানকুন্ডু। তো মানকুন্ডুতে যেখানে সব বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো পুজোটা কোথায় হচ্ছে সেটাই তোমাদেরকে বলাতে তোমাদেরকে বলার জন্য আমি চলে এসেছি। তো বন্ধুরা এখন আমি আছি কানাইলাল পল্লীতে। তো এখানে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো এই জগদ্ধাত্রী পুজো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চলে এসেছি, তো এখন এখানে কাজ কমপ্লিট হয়নি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখনো এখানে পুরো কাজ কমপ্লিট হয়নি। বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী পুজোর কাজ এখনো কমপ্লিট হয়নি। তো আমরা অনেকটা আগেই চলে এসেছি, আমরা জানতাম কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এখনো কমপ্লিট করতে পারেনি, তো প্রস্তুতি পর্বের কাজ চলছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে ভিতরে কি করেছে তো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি। তো চলো তোমাদেরকে ভিতরে কি লাইটের চমক দিচ্ছে তো তোমাদেরকে দেখাই। অসংখ্য লোক এখন থেকেই দেখতে চলে এসছে। তো বন্ধুরা ভিতরে প্রবেশ নিয়ে নিলাম। তো অসাধারণ ভিতরের লুক দিয়েছে কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশ বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা গড়ে তুলেছে। তো এটাই হচ্ছে। তো বন্ধুরা অসংখ্য সুন্দর করেছে। তো বন্ধুরা তোমাদেরকে তো বাইরে দেখালাম, তো বাইরে সব থেকে বড় প্রতিমা করেছে। তো এটা হচ্ছে ভেতরের প্রতিমা।
বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমাদেরকে আরো নতুন নতুন ভিডিও আমি দেওয়ার জন্য তো আজকে চলে এসেছি চন্দননগর। তোমাদেরকে তো আগেই বললাম আমার পেছনে আছে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর। তো চলো বন্ধুরা তোমাদেরকে আরো অনেক ভিডিও দেখাবো, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা।